নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা সংগোপনে। প্রেম তো সদাই সিক্ত মনে, মনটা টানে বারবার, প্রেম রসে পদ্য আসে চিত্তে নজর কারবার। কাণ্ড কারো ভণ্ড মনের কি মজারি কারবার, মনটা নিয়ে খেলছে কেহ পাহাড় ছুঁয়ে ধরবার। মন ভোলাবে গোলাপ দিয়ে আদিক্ষেতা খুব, ঘর পোড়া গরুও বোঝে সিঁদুরে মেঘের রূপ। পাগল মনে ভীষণ ক্ষুধা, বন্য মনে সুপ্ত, মন ফাগুনে সঙ্গোপনে কাণ্ডজ্ঞান লুপ্ত। মিললে সুযোগ বেরিয়ে আসে নখ কিংবা দন্ত, পয়সা দিলেই প্রসাদ মেলে নয়কো এটা ভ্রান্ত। ভদ্রবেশে এক নিমিষে স্বরূপ তাহার শান্ত, একটি রঙে সে কখনো হয় না কভু ক্ষান্ত। নিত্য নতুন রঙের পাখি পয়সা দিয়ে আনত, মাংস তাহার ভোজ্য নিদান কে বা তাহা জানত। সেসব ছাই হিসেব করে রাখছে বলো কেইবা, মন রাঙিয়ে মাতামাতির শেষ বুঝি আর নেই বা। নীল আকাশে মেঘ ভাসে কি চায়না থেকে গায়না, সাদা মানুষ কাদা নাই মানুষ তাদের চায় না। লক্ষ্মী পেঁচা রাতে ঘোরে শিকার ধরার বায়না, একই আকাশ একই বাতাস বোম্বে থেকে বর্মা। সূর্য তুমি খাও বকুনি বেহায়া নিষ্কর্মা, সত্যি অবাক তেপান্তরের খেয়ালি রাজকন্যা। বর্ষা আসে বৃষ্টি নিয়ে কেউ বা চায় বন্যা, আমি আমি কোথায় আমি, আমি কি ঘর বাড়ি, আমি কি বাড়ি ঘর, স্ত্রী পুত্র কন্যায় আমি কেউ নয় গো পর। আনন্দে থাকো কতটা ক্ষণ ভাবিস কিরে মন, ধন দৌলত সঙ্গ পোশাক কোনটা আমি বল। আমি একদিন বিদায় নেব এটাই ভেবে চল। নমস্কার।